হাজিরিন মুহতারাম, মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত এবং শোনার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলাম কার?
আল্লাহ।
শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হন না বেজার হন?
খুশি হন।
সব সময় শুকরিয়া আদায় করব কার?
আল্লাহ।
খাবার সময়, ঘুমের সময়, পথ চলার সময় শুকরিয়া আদায় করব কার?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে কি আল্লাহ নিয়ামতকে বাড়ায় দেন।
খুশি হন।
লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যখন আদায় করা হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে আরো বাড়ায় দেন। কোরআনুল কারীমের একটি সূরা তেলাওয়াত করেছি, যে সূরাটা হচ্ছে নাম্বারের দিক থেকে 93তম সূরা। কোরআনুল কারীমে কয়টা সূরা আছে? 114টি সূরা আছে। 93তম সূরা তেলাওয়াত করেছি, যে সূরার নাম হচ্ছে সূরাতুদ দোহা। সূরার নাম কি?
সূরাতুল দুহা।
দোহা। এই সূরা দোহার মধ্যে 11টি আয়াত আছে। কয়টা আয়াত?
11টি।
আপনারা একটু উত্তর দিবেন, উত্তর দিলে আপনাদের কি মনে হবে যে হুজুর যে কোনো সময় ধরতে পারে, এই জন্য আপনাদের ভিতরেও জিনিসটা সুন্দরভাবে ঢুকবে। আর যদি অন্য খেয়ালে থাকেন তাহলে আজকের এই কোরআনুল কারীম থেকে যা তেলাওয়াত করেছি এবং আলোচনা করব এটা শোনা সম্ভব হবে না। এই জন্য সবাই কান লাগায় শুনতে হবে। সূরার নাম কি?
দোহা।
সূরা দোহা। দোহা শব্দের অর্থ হচ্ছে প্রজ্বলিত, অর্থাৎ ফুটফুটে আলো, আলোকবর্তিকা যেটাকে বলা হয়, যেটাকে কি বলা হয়? আলোকবর্তিকা। এই আলোকবর্তিকা কখন হয়? সকালবেলা হয় না? ফজরের নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ার পরে মসজিদে বসে থাকে, এরপরে দেখা যাচ্ছে কি সকালবেলা যখন বের হয় রাস্তায় সুন্দর টকটকা একেবারে চকচকা ঝকঝকা একটা সূর্য যখন একেবারে আলোকিত করে ফেলে, চতুর্দিক আলোকিত করে ফেলে, তখন দেখতে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
ভালো লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন সেই আলোটার কসম খেয়েছেন, শপথ করেছেন। সোজা কথা, সেই আলোটার শপথ করেছেন। শপথ কোনটা করে? যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেই বিষয়ের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে আলোকবর্তিকার শপথ করেছেন, গভীর রজনীর শপথ করেছেন। ওয়াল্লাইল ইদা সাজা, সাজা শব্দের অর্থ হচ্ছে যখন নিঝুম হয়ে যায়, একেবারে ঠান্ডা হয়ে যায়, কোনো কোলাহল থাকে না, কথা থাকে না, বার্তা থাকে না, গাড়ির কোনো আওয়াজ থাকে না। এমন একটা সময় হয় না যে এই রাস্তা দিয়ে আর কোনো গাড়ি যায় না, একটা অটো যায় না, রিক্সা যায় না, কিছুই যায় না, একেবারে নিঝুম হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের সেই রাতের কসম খেয়েছেন। কেন খেয়েছেন? আসেন আমার বন্ধুরা জেনে নেই যে আল্লাহ রাব্বুল আলামিন কেন এই সূরার ভিতরে কসম খেয়েছেন, কেন এগুলো শপথ করেছেন, আমরা একটু জানার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা দোহা নাযিল করেছেন। তাফসীরের ভিতরে এসেছে যে এই সূরাটা যে নাযিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, এর শানে নুজুল হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন অসুস্থ ছিলেন। কি ছিলেন? অসুস্থ ছিলেন। তার আঙ্গুলে একটু ব্যথা পেয়েছিলেন, ক্ষত হয়েছিল, আঘাত লেগেছিল। এই কারণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে যে তাহাজ্জুদ নামাজ পড়তেন, কয়েকটা রাতে তিনি উঠতে পারেননি। এটা খেয়াল করেছেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, নাম কি? হুজুরের কি হইতেন? চাচি। হুজুরের কি হইতেন? চাচি। এই চাচি খেয়াল করতেন, অর্থাৎ প্রতি রাত্রে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাজ্জুদ নামাজের জন্য বের হতেন, তখন উনি জানতেন যে এখন নামাজের জন্য উঠতেছে। শত্রু হলেও খবর নিত কি করে, তিনি কি করে গভীর রজনীতে আমার দেখা দরকার। তাই তিনি দেখতেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের অন্ধকারে গভীর রাতে উঠে তিনি নামাজে মগ্ন হতেন। 2 দিন বা 3 দিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতে পারেন নাই, কারণ তার হাতে ব্যথা পেয়েছিল। ব্যথায় জর্জরিত হয়ে তিনি রাত্রে অক্লান্ত মানে ক্লান্ত হওয়ার কারণে ঘুমিয়ে গিয়েছেন। কয়েকদিন তাহাজ্জুদে উঠতে পারেন নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ঘুমিয়ে যাওয়ার পরে তাকে ব্যঙ্গ করতে লাগলো যে কি মুহাম্মদ, তোমার কাছে যে শয়তানটা আসতো, যে শয়তানে পাঠাই দিত, সেই শয়তানটা কোথায়? বলেন নাউজুবিল্লাহ। তার মানে আল্লাহকেও শয়তান বলতেছে, জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকেও শয়তান বলতেছে যে সেই শয়তানটা কি তোমাকে ভুলে গেল? এত তাড়াতাড়ি তোমাকে ভুলে গেল? তুমি না বলতে তোমার কাছে ওহী আসে, তোমার সেই ওহী কই? কাফের মুশরিকেরা বলতে লাগলো তোমার কাছে নাকি আল্লাহ রাব্বুল আলামিনের বার্তা আসে, জিবরাইল আসে, কই এখন তো আমরা কিছু শুনতে পাই না।
কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে মনে একটু কষ্ট পেয়েছিলেন, আঘাত লেগেছিল। তিনি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ কি তাহলে সত্যকারী আমাকে ভুলে গেলেন? আমি কি কোনো অপরাধ করেছি, অন্যায় করেছি? নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমার কোনো ব্যবহারে আল্লাহ কষ্ট পেয়েছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা দোহা নাযিল করেছেন। এই দোহার আরেকটা শাব্দিক অর্থ হতে পারে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যে এই আলোকের কথা বলা হয়েছে, এই আলোকটা হচ্ছে কোরআনুল কারীমের কথা বলা হয়েছে। কিসের কথা? কোরআনুল কারীমের কথা। আর অন্ধকারটা হচ্ছে সেই অন্ধকারের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে যে অন্ধকারে মানুষ নিমজ্জিত হয়ে যায়, যে অন্ধকারে মানুষ ডুবে যায়, যে অন্ধকারে মানুষ কুকাম কাকাম মানে যত রকমের খারাপ কাজ আছে সমস্ত প্রকার খারাপ কাজ করে, সেই অন্ধকারের কথা বলা হয়েছে। অর্থাৎ মানুষের ভিতরে দিন না থাকলে যেটা হয় সেটা হচ্ছে অন্ধকার। সেটা কি? অন্ধকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি অন্ধকারকে দূরীভূত করার জন্য কোরআনকে নাযিল করেছি। কি করেছি? অন্ধকারকে দূরীভূত করার জন্য কোরআনকে নাযিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা দোহা অর্থাৎ আলোকবর্তিকা, এখানে এই কোরআনের কথাও আমরা ধরে নিতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন ওইটার কসম খেয়েছেন। সুতরাং এই দোহাটা নাযিল হয়েছে, হতাশা হয়ে গেছিলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের ভিতরে এরকমের হতাশা আছে কি নাই?
আছে।
নাকি কেউ হতাশাগ্রস্ত না?
আছে।
আছে না? দুশ্চিন্তা আছে না? আছে কি নাই?
আছে।
দুশ্চিন্তা থাকলে, হতাশা থাকলে বটে গেলে, অর্থাৎ আমরা একটা কথা বলি যে গোটায় ফেলা, হ্যাঁ, এরকমের হলে চলবে? ভেঙে গেলে চলবে? মস্কায় গেলে চলবে? হাল ছেড়ে দিলে চলবে? চলবে না। নদীতে আমি নৌকা চালাচ্ছি, তখন তুফান ছিল না, নৌকাটা আমি চালাইয়া যাচ্ছি, হঠাৎ করে আস্তে আস্তে মেঘ হয়েছে, মেঘাচ্ছন্ন হওয়ার কারণে, বাতাসের কারণে নদীতে তুফান শুরু হয়ে গেছে। এখন আমি যদি চিন্তা করি আমি তো ভালো মাঝি না, যাই হোক তুফান যদি আসে ছেড়ে দেবো, কারণ আমি তো পারবো না, তাহলে নৌকো ডুবে যাবে কি যাবে না?
যাবে।
ওই সময়কে আরো শক্ত করে হাল ধরতে হবে, যেদিকে বাতাস সেদিকে সুন্দর করে নৌকাটা ধরে রাখতে হবে। কি নাকি উল্টো দিকে ধরবে?
না।
উল্টো দিকে ধরলে ডুবে যাবে, বাতাস যেদিকে সেদিকে ধরতে হবে। এটা যারা নৌকা চালায় বরিশালের ওদিক তারা ভালো করে জানে, কারণ ওই দিকে ধরলে ওই তুফানটা তাকে নদীটা এরকমের বাড়িতে উপরের দিকে উঠে আবার নিচের দিকে নামাবে, কিন্তু ডুববে না। তো দেখা গেছে যে আমি যে কথাটা বলতেছিলাম যে এরকমের তুফানের অবস্থায় যদি আমি হাল ছেড়ে দিই তাহলে আমার নৌকা ডুবে যাবে। সুতরাং আমরা এখন যারা হতাশাগ্রস্ত, আমরা এখন যারা বিপদগ্রস্ত, অভাবগ্রস্ত, আমরা যদি হতাশা হয়ে একদম ছেড়ে দিতে না, আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট হয়েছে, আমার আর কামাই রোজগারের দরকার নাই, যেখানে যাই সেখানেই লস করি, সুতরাং আর কোনো ব্যবসার মধ্যে যাব না, আর কোনো চাকরির মধ্যে যাব না, গেলেই তো সমস্যা, যাব না, চুপ করে বসে থাকে, তাহলে কি চলবে? হতাশাকে উপেক্ষা করে পথ চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কষ্টের পরেই আসে সুখ, ঠিক কি না? কষ্টের পরে সুখ আছে না? কষ্টের পরেই আসে সুখ, সুখের পরে আবার অনেক সময় আসে কষ্ট। কিন্তু সেই কষ্টের সময় মানুষ যেন আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে না যায়, তার রহমতের কথা ভুলে যেন মানুষ একেবারে হতাশ না হয়ে যায়। তখন আল্লাহ রাব্বুল আলামিনের অপেক্ষা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের অপেক্ষা করতে হবে। বিপদ থেকে একজন বাঁচাতে পারেন, তিনি কে? তার উপরে ভরসা করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার বিপদ থেকে রক্ষা করতে পারেন কি পারেন না? করবেন কি করবেন না? করবেন এবং করতেও পারেন। কিন্তু যদি না করেন তাহলে বিচলিত হওয়ার কিছু নাই। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এখন না করে তখন করবেন। আল্লাহ বলেছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই সূরার ভিতরে আসছে যে আপনার আখির অর্থাৎ শেষ, উলা অর্থাৎ যে জগতে আপনি আছেন এর থেকে ভবিষ্যৎ জীবন, পরবর্তী জীবন আপনার উজ্জ্বল নক্ষত্রের মতো চকচক করতেছে, আপনার দুঃখ পাওয়ার কিছু নাই। সুতরাং আমাদের যদি এরকমের কোনো দুঃখ আসে, হতাশা আসে, তাহলে মনে করতে হবে এরপরে আমার অবশ্যই সুখ আছে, হয় এপুরে অথবা আখিরাতে, হয় এপুরে অথবা অপুরে। এই জন্য হতাশ হলে চলবে? হতাশ হওয়া যাবে? হতাশ হওয়া যাবে না, হাত ছেড়ে দেওয়া যাবে না। অনেকে হতাশ হয়ে সংসার ত্যাগ করে বহু দূরে চলে যায়, কয় না এই সংসার আমার দ্বারা সম্ভব নয়। অনেকে হতাশা হয়ে আত্মহত্যা পর্যন্ত করে, করে কি করে না? করে কি করে না? তার সব হারিয়ে ফেললো, এগুলো তো হারালো হারলোই, ওগুলো হারিয়ে ফেললো, হ্যাঁ সব হারিয়ে ফেলেছে। এই জন্য হতাশা হওয়া যাবে না। এই সূরাটা আজকে আমি যদি আপনাদের সাথে আলোচনা করি, ইনশাআল্লাহ আপনাদের ভিতরে যে হতাশা আছে এই হতাশা দূরীভূত হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোন সূরা, কোন আয়াত আল্লাহ রাব্বুল আলামিন শুধু নবীর জন্য নাজিল করেন নাই, নবীর উপরে নাজিল করেছেন যাতে সমস্ত উম্মাহ এর দ্বারা দিক নিদর্শনা পায়, আলোর পথ বেঁচে পায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এভাবে সূরাকে, কিরাতকে, আয়াতকে নাজিল করেন যাতে আমাদের সকলে পথ পেয়ে যায়। বলে ঠিক কিনা?
ঠিক।
তা আসুন আজকে আমরা সূরা দোহা তেলাওয়াত করি, সকলে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। অনেকের সূরা মুখস্থ হয়ে গেছে, ঠিক না? নিজে জানি না, পড়িও নাই কোনোদিন, কিন্তু ইমাম সাহেব পড়েন, শুনতে শুনতে অনেকের মুখস্থ হয়ে গেছে, কিন্তু অর্থটা জানি না। আজকে সুন্দরভাবে শুনবো, তাহলে অর্থটা আপনার ভিতরে যদি প্রস্ফুটিত হয়, অর্থটা যদি আপনার জানা থাকে, মনে আসে, নামাজ পড়তে গেলে ভালো লাগবে যে এই সূরার মধ্যে তো আল্লাহ এটাই বলেছেন। তাহলে আমরা পড়ছি ওয়াদ-দুহা। নবী যখন একেবারে চিন্তিত হয়ে গেলেন, নবী যখন একেবারে মনে করলেন যে আমাকে আল্লাহ ভুলে গেছেন, অথবা আমি কোনো অপরাধ করেছি যার জন্য আল্লাহ রাগান্বিত হয়েছেন, গুসা হয়েছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শপথ করে বলতেছেন, হে নবী, আমি শপথ করে বলছি, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। হে নবী, আমি আপনাকে শপথ করে বলছি, আমি আপনাকে ভুলে যাই নাই, সেইটার শপথ করে বলছি যা সূর্য উদিত হয়, টকটকা সূর্য, অর্থাৎ 10টার আগে, সকাল থেকে 10টার আগে যে সূর্যটা থাকে, এটার টেস্টটা একটু কম থাকে না, আলোটা একটু ভালো লাগে না, চকচকা দেখায় না, শীতের পরে যদি হয় আরো মিষ্টি লাগে না, দাঁড়িয়ে থাকতে মনে চায় না। এই সূর্যের টকটকা টকটকা সূর্যের আলো, যেটা সুন্দর আলো, মিষ্টি আলোর আল্লাহ রাব্বুল আলামিন শপথ করে বলতেছেন ওয়াল্লাইল, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন রাতের শপথ করে বলছি যে রাতটা ইদা, যখন সাজা, একেবারে নিমজ্জিত হয়ে যায়, একেবারে স্তম্ভিত হয়ে যায়, একেবারে থেমে যায়, তখন কোনো মানুষ জাগরিত থাকে না, কোনো গাড়ি ঘোড়া, কোনো পশু পাখি পর্যন্ত ডাকে না, সমস্ত পাখি পর্যন্ত ঘুমিয়ে যায়। সেই রাতের কসম করে আমি বলছি, শপথ করে আমি বলছি, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহু আকবার। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, তোমার রব তোমাকে পরিত্যাগ করে নাই। তোমার রব কি করে নাই? তুমি ভাবতেছ তোমার রব তোমাকে ভুলে গেছে, পরিত্যাগ করেছে। ওয়া মা ক্বালা, পরিত্যাগ করেছে, তোমাকে ভুলে গেছে না, তোমাকে ভুলে যায়নি, তোমার দিক থেকে মুখ ফিরায় নেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন তোমার দিক থেকে যদি মুখ ফিরায় নেয়, তাহলে তুমি তো খাতামান নবীয়্যিন, শেষ নবী। তিনি কি শেষ নবী না? কোরআন কার উপরে নাযিল করবেন? আর কি কোনো নবী আসবে? তা কেন তার উপরে রাগ করবে?
কোরআন নাজিল হওয়ার সময় হাদিসের ভিতরে আসছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন কোরআন নাজিল হতো, তিনি যদি উটের উপরে থাকতেন উট বসে যেত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার উরুর উপরে তিনি একদিন মাথা রেখে ঘুমাচ্ছিলেন। হঠাৎ করে নবীকে দেখতেছি কাঁপতেছে, ঘাম ঝরতেছে। আমার কাছে মনে হচ্ছে আমার এই হাড্ডিটা ভেঙে টুকরা টুকরা হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারলাম ওহী নাজিল হচ্ছে। ওহী নাজিল হওয়ার সময় আমার নবী অনেক কষ্ট পাইতেন। প্রত্যেকটা নবীর উপরে যখন ওহী নাজিল হয়েছে তখন সেই নবী অনেক কষ্ট পেয়েছেন, কিন্তু তারপরে তিনি সহ্য করেছেন, কারণ তার উপরে আসছে আল্লাহর কোরআন। কি আসছে? আল্লাহর কোরআন। অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য কোরআন আসতেছে, তাই তারা হাসি মুখে মেনে নিচ্ছে। মায়ের যখন সন্তান হয়, মা কি কষ্ট পায় না? শ্রেষ্ঠ কষ্ট, এর উপরে আর কোনো কষ্ট হতে পারে না। ওইটা যদি মায়ের সন্তান ছাড়া অন্য কোনো সময় হতো, মা দুনিয়া থেকে চলে যেতেন। কিন্তু মা একটা অপেক্ষা করে, সেটা হচ্ছে তার একটা সন্তান আসবে। কি আসবে? সন্তান আসবে। এই আশায় মা বুক পেতে থাকে যে আমার সন্তান আসবে। এমনি ভাবে নবীর উপরে যখন কোরআন নাজিল হতো, নবী মনে কষ্ট নিতেন না, কারণ আমার উম্মত অন্ধকার থেকে আলোর পথ পেয়ে যাবে, ঠিক না? এই জন্য তিনি সব সহ্য করতেন। কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিছু কিছু সময় একটু বিশ্রাম দিয়েছেন। যেমন এই একটা সময় যখন সূরা দোহা নাজিল হয়েছে, তাফসীরের ভিতরে আসছে, কয়েকটা তাফসীরে কয়েক রকমের লেখছে। কোন তাফসীরে বলছে 15 দিন, কোন তাফসীরে লেখছে 1 মাস, কোন তাফসীরে লেখছে 3 মাস, কোন তাফসীরে লেখছে 6 মাস পর্যন্ত নবীর কাছে ওহী আসলো না। নবী বিচলিত হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সান্ত্বনা দিলেন এই সূরা নাজিল করে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, আপনার রব আপনাকে ভুলে যান নাই, আপনার রব আপনাকে পরিত্যাগ করেন নাই, আপনার উপরে অসন্তুষ্ট হন নাই। বলেন সুবহানাল্লাহ। অনেক সময় দেখা যায় আমরা একটু যদি আমার অফিসে বড় রকমের কোনো কাজ করি, একটু ঝামেলা হয় না? একজন মেশিনে অপারেটর যারা আছেন, সমস্ত অপারেটর কি ভালো কাজ করলে একেবারে আগাগোড়া ভালো কাজ করবে? কোনো এক সময় তার মেশিনের ক্ষতি হবে না? কিন্তু মেশিনের যখন ক্ষতি হয়ে যায় তখন ম্যানেজার এসে পুরো ধমক দেয়, এটা কি করলে তুমি? লক্ষ লক্ষ টাকা দিয়ে মেশিনটা নিয়ে আসলাম আর তুমি ফট করে ভেঙে ফেললে। কিন্তু আসলে তার কি ভাঙার ইচ্ছে ছিল? ভেঙে গেছে কোনো কারণে। ভেঙে যাওয়ার কারণে সে রাগ করেছে, কিন্তু তার অর্থ এই নয় যে তাকে বের করে দিবে, তার উপরে অসন্তুষ্ট হয়েছে, তাকে সতর্ক করানোর জন্য এরকমের একটু একটু ধমক দেয় আল্লাহ রাব্বুল আলামিন। এরকমের হতে পারে যে তাকে একটু দেখার জন্য যে দেখি আমার রাসূল আমার উপরে কি মন্তব্য করেন বা কি ভাবেন, এজন্য হতে পারে। অথবা আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভুলে যান নাই এই কারণে যে তার উপরে যদি অনবরত আমি কোরআন নাজিল করি তাহলে সে সহ্য করতে পারবে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিছু সময় রেস্ট দিয়েছিলেন। কিন্তু রেস্ট দেওয়ার কারণে বিভিন্ন লোকে যখন বিভিন্ন রকমের মন্তব্য শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহায় নাজিল করে দিয়ে বললেন যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আমি আপনাকে পরিত্যাগ করিনি, আপনার পরে আমি অসন্তুষ্ট হইনি, সুতরাং আপনি মনে কোনো কষ্ট নেবেন না। আমি আপনাকে এমন কিছু দান করব, এমন কিছু করব যা আপনি এই কথাটা সেদিন ভুলে যাবেন। আপনার চিন্তা করার কিছু নাই, আপনি কষ্ট যেটা পেয়েছেন, আমি এটা আপনাকে এমন কিছু দান করব, এমন কিছু করব যা আপনি চিন্তা করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আয়াত নাযিল করলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি ইয়েতিম ছিলেন, আমি কি আপনাকে ইয়েতিম অবস্থায় পাই নাই? আপনার বাবা ছিল না, আপনার মা সেও দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, আপনার দাদা আপনাকে যে সব সময় দেখাশোনা করে রেখেছে, আপনার দাদাও দুনিয়া থেকে চলে গেল, আপনার চাচা আবু তালেব আপনাকে একেবারে ছায়ার মতো ঘিরে রেখেছে, আবু তালেব দুনিয়া থেকে একদিন চলে গেল। আমি রব্বুল আলামিন আপনাকে এতিম অবস্থায় পাইলাম, নিঃস্ব অবস্থায় পাইলাম, আমি রব্বুল আলামিন কি আপনাকে ছায়া দেই নাই? দিছে কি দেন নাই? দিছেন না? দিছেন। আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করেছেন। তাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি কি আপনাকে পথহারা পাই নাই? পথের দিশা কি আমি রব্বুল আলামিন দেই নাই? আপনার উপরে যখন কালামুল্লাহ শরীফ নাজিল না হয়েছে, আপনাকে যখন আমি নবী বানাই নাই, নবুয়তি দান করি নাই, তখন আপনি বসে বসে ভাবতেন, আহারে এই সমাজটা কিভাবে পরিবর্তন হবে। এই সমাজের মানুষ সামান্য কারণে বছরের পরে বছর যুদ্ধ করে, এই সমাজের মানুষ মদ খায়, জুয়া খেলে, নারীর প্রতি তারা এমন ব্যবহার করে যা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। সামান্য কারণে একটা মেয়ের যদি সাধারণ দেখা গেছে মাসিক হয়ে যায়, তাকে বাইরে ফেলে দেয়। এমন একটা অবস্থায় আপনি খুব দুশ্চিন্তার মধ্যে ছিলেন। আমি রব্বুল আলামিন সেই সময় কি আপনাকে আমি পথ দেখায় দেই নাই? দিছে কি দেন নাই? আল্লাহ রব্বুল আলামিন এমন একটা মুহূর্তে আল্লাহ তাকে নবুয়তি দান করলেন এবং আল্লাহ রব্বুল আলামিন ধীরে ধীরে তার উপরে কোরআন নাজিল করলেন। এই জন্য এই সূরাটা আল্লাহ রব্বুল আলামিন যে নাজিল করলেন এই কারণে যে শুধু নবী পথহারা হয়েছে, আমরা কি পথহারা ছিলাম না? আমরা এখনো কি পথহারা আছি কি নাই? এখনো আমরা পথহারা। আলেমরা বিভিন্ন রকমের পথ আপনাকে দেখায় দিচ্ছে, আমাকে পথ দেখায় দিচ্ছে, কিন্তু এখনো আমি সঠিক পথে আসতে পারছি না। এখনো আমি মুনাফিকি করি, এখনো আমি সুদ, ঘুষ, দুর্নীতি সব কিছুর মধ্যে ডুবে আছি। আছে কি নাই? আছে কি নাই? কিন্তু আজকে যে সূরাটা নাযিল হয়েছে, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তুমি চিন্তা করে দেখো, তুমি আজকে মানুষ, তুমি আজকে মুসলমান, মানুষ বানাইলাম, মুসলমান বানাইলাম, এমনকি উম্মতি মুহাম্মাদি বানাইলাম, এরপরেও কি তুমি পথের দিশা পাবে না? এরপরেও কি তুমি সঠিক পথে চলবে না? এখনো কি তুমি অন্ধকারে চলে যেতে চাও? এখনো কি তুমি অন্ধকারে ডুবে থাকতে চাও? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাযিল করে দিয়ে মানুষকে আলোর পথে, সঠিক পথে, সহজ পথে চলার জন্য নির্দেশ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাদাকা আইলান ফাআগনা, আমি রব্বুল আলামিনকে আপনাকে নিঃস্ব অবস্থায় পাই নাই। আমার নবী মক্কায় নাজি যখন তিনি জন্মগ্রহণ করেছেন তখন তার পিতা ছিল না, মাতাও দুনিয়া থেকে চলে গেলেন। তিনি চাচার কাছে লালিত পালিত হতে লাগলেন।
তিনি যখন ব্যবসার জন্য গেলেন, সর্বপ্রথম তিনি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার ভার নিলেন এবং সেখানে তিনি বকরি চালানোর দায়িত্ব নিলেন। তার মানে প্রত্যেকটা নবীকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার ধৈর্য পরীক্ষা করার জন্য বকরি পালন করাচ্ছেন। ম্যাক্সিমাম এরকমের যারা ছিলেন নবী ছিলেন, ম্যাক্সিমাম অধিকাংশ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করানোর জন্য তাদেরকে বকরি চালায়। টাকা ছিল না, পয়সা ছিল না, ছিল আমার নবীর কিছু ছিল? ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধনী বানায় দিলেন। কিভাবে বানায় দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার কিচ্ছু ছিল না, আপনি নিঃস্ব ছিলেন, আপনার টাকা ছিল না, পয়সা।